একটা জাতি আসলে কতটা নির্লজ্জ হলে রাস্তায় দাঁড়িয়ে থাকা শিক্ষার্থীদের গায়ে এভাবে হাত তুলতে পারে। লাঠি সোঁটা নিয়ে শত শত মেয়েদের গায়েও হাত তুলতে তাদের বিন্দুমাত্র হাত কাঁপতেছে না। এদেরকে তো সব জায়গায় ডাবল স্পেশাল প্রতিবন্ধী কোটার আওতায় নিয়ে আসা দরকার। শারীরিকভাবে যারা অক্ষম তারা সাধারণত প্রতিবন্ধী কোটায় আবেদন করে থাকে, কিন্তু বর্তমানে যারা এই কাজটা করছে তাদেরকে দেখেও তো প্রতিবন্ধী কোটায় অরিজিনাল প্রতিবন্ধীরা আবেদন করতে লজ্জা পাবে। স্বাধীনতা তিপ্পান্ন বছর পরেও যদি সেই দেশের ভবিষ্যৎ প্রজন্মকে রাস্তায় দাঁড়িয়ে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, তাহলে সেই দেশে প্রশ্ন ফাঁস, ঘুষ কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারি, ভুয়া ডাক্তার, এটাই হওয়া তো স্বাভাবিক সেই দেশের জন্য। একটু সুযোগ আর সামর্থ্য থাকলে প্রতি বছর হাজার হাজার মেধা কেন বিদেশে পাড়ি দিচ্ছে, সেটা কি বোঝার বাকি আছে এখনো কারো? আচ্ছা, আপনারা যদি কেউ এই ফলটা চিনে থাকেন তাহলে নামটা একটু প্লিজ কমেন্টে জানিয়ে দিয়েন তো। আর কে কে খেতে পছন্দ করেন এই ফলটা?